ঘরের মধ্যে পাখি ঢুকে গেছে, দেখো। এরা ঘরের মধ্যেই ঢুকে থাকে, এরা আসে ভুজিয়া খেতে। এই যে চলে এসছে। এ প্রতিদিন এরম আসে?
কৃষক খুঁজছে।
হ্যাঁ,
কৃষকে খুঁজছে।
ও পিসাকে খুঁজছে, পিসা দেয় ওদের ভুজিয়া। এ দেখো, এরা সব চলে এসছে ঘরের মধ্যে।
আবার এসছে? আর দেবো না রে। 4 দিনে 500 ভুজিয়া শেষ।
আমি গেলেই পালাবে,
পালাবে না, একটু ডাক, আয় আয় করে দেখ।
আমাকে চেনে না। ওই যে আমাকে একটু ভুজিয়া দাও, হাতে আমি দিই। এই আয় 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 আয়। এই দেখো ভুজিয়া খাচ্ছে, এখন সব দলবল নিয়ে চলে আসবে। খা,
আয় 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 আয়।
আয়, চলে আয়, চলে আয়, আয়, চলে আয়, আয়, চলে আয়, চলে আয়, আয় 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 আয়। অনেক পাখি আছে, টিয়া পাখিও আসে, কিন্তু ওরা সেই ভোরবেলায় এসে খেয়ে দিয়ে সব চলে গেছে। এক দল আসে, এখন এই কয়েকটা এসছে। আয় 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 আয়।